আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে কোম্পানিটির কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি নাদেক। এখানে 11 ক্যাটাগরির খুব লার্জ স্কেলের স্যালারিতে বেশ কিছু শ্রমিক নেবে নাদেকে। যদি কারো পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সব রেডি থাকে, আপনাদের সেই ক্ষেত্রে ভিসা দিতে পারবো 15 দিনের মধ্যে। প্রিয় বন্ধুরা, কি কি কাজ আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলি কাজ আছে, 11টি কাজ। এই কাজের মধ্যে কোন কাজটি আপনি জানেন সেই কাজটি নিয়েই আপনি যেতে পারবেন সৌদি আরবে এই নাদেক কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, যারা এই নাদেক কোম্পানিতে যেতে চান সেই ক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টারি কী কী লাগবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আপনি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, যাতে করে প্রত্যেকটি মানুষের দ্বার প্রান্তে এই চ্যানেলটি চলে যেতে পারে। কারণ হচ্ছে বাংলাদেশের অনেকেই আমাকে বলেন যে ভাই এই সব কোম্পানি আবার ভিডিওতে দিতে হয় কি না, আপনারা তো তাহলে ইনফরমেশন পাবেন না বিধায় অনেকে আমার সাথে অনেক ধরনের ফোনেও গালাগালিও পর্যন্ত করে যে ভাই আপনি এইসব ভিডিও দেন কেন, আমাদের ব্যবসায় প্রবলেম হচ্ছে। বন্ধুরা, কে কি বললো না বললো সেটা আমার যায় আসে না। আমি চাচ্ছি আপনি আমার মধ্যে না যান, যে কোনো মাধ্যমে যদি কেউ কোথাও সৌদি আরবে যেতে চান সেক্ষেত্রে যে সকল কোম্পানিতে যাবেন আমি প্রত্যেকটি কোম্পানির কিন্তু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। সেটি হচ্ছে প্রথমেই অ্যাকাউন্টেন্ট। যারা অ্যাকাউন্টেন্টের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 2700 রিয়াল। বয়স 21 থেকে 35-এর মধ্যে। যারা গালফ ফেরত তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা এই সম্বন্ধে বাস্তব অভিজ্ঞতা আনছে অ্যাকাউন্টিং হিসেবে, অ্যাকাউন্টস হিসেবে, তারা কিন্তু যেতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে। আপনার সিভি এবং পিসি সম্পূর্ণ বায়োডাটা সহকারে জমা দিয়ে যেতে পারবেন এই নাদেক কোম্পানিতে। আরেকটা হচ্ছে কম্পিউটার অপারেটর। অনেক দিন যাবৎ অনেকেই আমাকে ফোন করছিলেন, ভাই আপনার কাছে কম্পিউটার অপারেটর কি আপনার কাছে আছে কি না। হ্যাঁ বন্ধুরা, এই যে কম্পিউটার অপারেটরের কাজ আমাদের কাছে আছে, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1900 রিয়াল পর্যন্ত।
আর কী কী সুযোগ সুবিধা আছে আমি ভিডিও লাস্ট পর্যন্ত বলে দিব, আপনারা আস্তে আস্তে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, যাতে করে আপনার কষ্টার্জিত টাকা বিফলে না যায়। প্রিয় বন্ধুরা, সেক্ষেত্রে আপনাকে জিসিসি যদি কেউ কম্পিউটার কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে আপনারা অনেকেই বলছেন স্টোর কিপার। স্টোর কিপার হিসেবে যদি কেউ যেতে চান সেই ক্ষেত্রে বেসিক স্যালারি হবে 1700 রিয়াল। বন্ধুরা আমার, এখানে অনেকগুলো কিছু কথা বলতে হবে, কারণ হচ্ছে এখানে ডিউটি হবে কত ঘন্টা, আপনার কী কী সুযোগ সুবিধা সম্পূর্ণ কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা প্রয়োজনে ইন্টারভিউ দিন জেনে নিতে পারবেন। এখানে ডিউটি কিন্তু প্রত্যেকটা প্যাসেঞ্জারের কিন্তু 10 ঘন্টা পর্যন্ত ডিউটি হবে। আরেকটা হচ্ছে অফিস বয়। এখানে আপনাকে অফিস বয় হিসেবে যেতে চাইলে আপনার বয়স হতে হবে যে ক্ষেত্রে আপনার বয়স 21 থেকে 35-এর মধ্যে হতে হবে, আর বেসিক স্যালারি হবে 1300 রিয়াল। আরেকটি হচ্ছে সেলসম্যান। যারা সেলসম্যান হিসেবে নাদেক কোম্পানিতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1400 রিয়াল পর্যন্ত। এখানে কিন্তু প্রচুর ওভারটাইম, সার্ভিস বেনিফিট সম্পূর্ণই কিন্তু কোম্পানি বহন দেয় আপনাদেরকে। কিন্তু সেক্ষেত্রে আমি এত দীর্ঘ কথা বলতে পারতেছি না, যাতে করে আমার সম্পূর্ণ কাজের যেগুলো ডিমান্ড আছে এগুলো আপনাদের কাছে আস্তে আস্তে উপস্থাপনা করছি। আরেকটা হচ্ছে প্যাকেজিং। যারা প্যাকেজিংয়ের কাজে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 2800 রিয়াল। এই কোম্পানিটি আপনারা প্রয়োজনে জেনে বুঝে যাবেন। এটা কিন্তু একটি মেগা কোম্পানি, এটা কিন্তু একটা মেগা কোম্পানি। সেক্ষেত্রে আপনি যদি যেতে চান প্যাকেজিংয়ের কাজে যেতে পারবেন সৌদি আরব। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে হ্যাভি ড্রাইভার। এখানে হ্যাভি ড্রাইভার হিসেবে যারা যাবেন তাদের বয়স 25 থেকে 40-এর মধ্যে হতে হবে, আর বেসিক স্যালারি হবে 2500 রিয়াল। জেসিসি লাইসেন্স অবশ্যই আপনাকে জেসিসি লাইসেন্স থাকতে হবে। আপনার বিদেশ ফেরত যে লাইসেন্স আছে, জেসিসি যে কোনো দেশের একটি লাইসেন্স থাকলে চলবে, আপনি যেতে পারবেন। হ্যাভি লাইসেন্স থাকতে হবে অবশ্যই, জেসিসি হ্যাভি লাইসেন্স থাকতে হবে আপনাকে যদি ড্রাইভিং হিসাবে যেতে চান। সেক্ষেত্রে বেসিক স্যালারি হবে 2500 রিয়াল। আরেকটি হচ্ছে লাইট ড্রাইভার। সেক্ষেত্রে আপনার বয়স 25 থেকে 45-এর মধ্যে, লাইট ড্রাইভারের বেসিক স্যালারি হবে 2200 রিয়াল। যদি কেউ লাইট ড্রাইভারে যেতে চান সেক্ষেত্রে জেসিসি লাইসেন্স আবশ্যক, আপনার যেতে পারবেন এই কোম্পানিতে।
আরেকটি হচ্ছে বন্ধুরা আমার হেল্পার, বেসিক স্যালারি হবে 1600 রিয়াল, ডিএটা হবে, বয়স হবে 21 থেকে 35-এর মধ্যে। আমি বন্ধুরা আপনাদের কাছে শর্টকাটে কিছু কথা বলতেছি, এর জন্য আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, যাতে করে আপনারা প্রয়োজনে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই সকল কাজে যদি কেউ যেতে চান, সে যে কাজটিতে যেতে চাবেন সেই কাজটির উপরে কথা বলতে পারবেন আমার সাথে। আরেকটা হচ্ছে লেবার, যারা লেবার পোস্টে যাবেন নাদেক কোম্পানিতে, তাদের বেসিক স্যালারি হবে 1800 রিয়াল, বয়স 21 থেকে 35-এর মধ্যে। আরেকটি হচ্ছে ক্লিনার, যারা ক্লিনার পদে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1300 রিয়াল, বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, এখানে কিছু কথা আছে, যদি আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন। আপনাদের যদি কারো পাসপোর্ট রেডি থাকে, পুলিশ ক্লিয়ারেন্স সম্পূর্ণ রেডি, মেডিকেল ফিট যদি থাকে, আপনি সিভি জমা দিয়ে সাথে সাথে আপনি সিভি বাছাই করার পর্ব শেষ করে কিন্তু আপনাকে 2 সপ্তাহের মধ্যেই আমরা আশা করি ভিসা দিতে পারবো। সেই জন্য আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে তার যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি সিটার কথাবার্তা বলেন, আমি মাথা পেতে নেই। কারণ হচ্ছে যখন নাকি আমার অফিসে সরাসরি আপনারা আসেন, আসার পরে দেখেন আমাদের কাজের গতি এবং আমাদের কোনো যে স্বচ্ছতা আছে, সেই স্বচ্ছতার জন্যই আজকে আমি আপনাদের এই চ্যানেলটি উপস্থাপনা করছি। কারণ চ্যানেলটার মাধ্যমে যাতে কোনো আপনারা কষ্টার্জিত কষ্ট বিফলে না যায়, সেই জন্য কিন্তু এই চ্যানেলটি করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।